আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে খুব সুন্দর একটা মেডিসিন নিয়ে আসলাম। মেডিসিনটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ সিনারন প্লাস। আমি নামটা আবার বলছি, সিনারন প্লাস। এর প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি এটি সিটি ডিজাইন ডিজাইন গ্রুপ পনেরো এমজি। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সিনারন প্লাস মূলত যাদের কানের ভিতরে ভো শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম ভাব, মাথা ঘোরা ইত্যাদি এই সকল সমস্যা যারা দীর্ঘদিন ভুগছেন তাদের জন্য এই সিনারন ট্যাবলেটটি কার্যকর। কারণ অনেকে আছে যে বিভিন্ন সমস্যার কারণে মাথার ভিতর ভো শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম ভাব, বমি বমি ভাব এই সমস্যায় ভোগেন, তাদের জন্য এই সিনারন প্লাস অত্যন্ত উপকারী এবং এটি খাওয়ার ফলে আপনার মাথার ভিতর বমি বমি ভাব, ঝিমঝিম ভাব নিমিষেই দূর হয়ে যাবে। এটি আপনি যখন খাবেন তখন দেখা যাচ্ছে যে মাথার ভিতরে যে ঝিমঝিম বমি বমি ভাব, কানের ভিতর শো শো শব্দ, ভো ভো শব্দ করে, তাদের জন্য এই সিনারন প্লাস চমৎকার কাজ করে। দেখা যাচ্ছে যে অনেক ওষুধ খাওয়া খাওয়ার ফলে শরীর একদমই দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই সিনারন প্লাস গুরুত্বপূর্ণ দিক বহন করে। তবে ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এবং ডোজ ও পার্শ্ববর্তী, এটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য একবেলা, প্রয়োজন বোধে দুই বেলা হতে পারে। খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকদিন। ধন্যবাদ সবাইকে।